আমি চাই যে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা কিন্তু তারা ঘোষণা করেছে একটা রাজনৈতিক দল করবেন, কিন্তু আমি চাই খুব দ্রুত এটা শীঘ্রই ঘোষণা দেওয়া দরকার। কারণ বাংলাদেশে কিন্তু এই যে বিগত দিনের যে নির্বাচন কমিশন ছিল, সে কিন্তু আজকে পদত্যাগ করেছে। আপনারা সবাই জানেন যে নির্বাচন কমিশন সে নিজেও স্বীকার করেছে যে একতরফা নির্বাচন করে কিন্তু একটা জাতিকে বা একটা রাজনৈতিক দলকে তারা টিকিয়ে রাখার চেষ্টা করেছেন। তো আমি চাই যে নির্বাচন কমিশন অদূর ভবিষ্যতে যারা আসবেন, তারা যাতে এই ধরনের কার্যক্রম যাতে না করেন। ভবিষ্যতে যারা আসবেন, তারা অবশ্যই একটা ভালো নির্বাচন দিবেন এবং দেশের মানুষ যাতে একটা ভালো নির্বাচন তাদের থেকে আমরা আশা করি, এই ধরনের নির্বাচন কমিশন হবে। আজকে কিন্তু যে নির্বাচন কমিশন ছিলেন বিগত দিনে, সে নিজেই স্বীকার করেছেন যে আসলে ওই সময় নির্বাচনে তারা একতরফা করেছেন। এই ধরনের যাতে অদূর ভবিষ্যতে যারাই নির্বাচন কমিশন হবে, একতরফা নির্বাচন যাতে না হয় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা, আমি চাই মানে যত দ্রুত সম্ভব আপনারা রাজনৈতিক দল ঘোষণা করেন, কারণ মানুষ কিন্তু, বাংলাদেশের মানুষ এখন চেয়ে আছে, নতুন একটা প্ল্যাটফর্ম চাচ্ছে। আপনাদের থেকে সবাই কিন্তু নতুন একটা প্ল্যাটফর্ম চাচ্ছে রাজনৈতিক দল হিসাবে। আপনারা কিন্তু সেই দলটাকে ঘোষণা দেন। আপনারা কেন দল ঘোষণা দিতে দেরি করতেছেন, এটি আমি বুঝতে পারতেছি না। আমি চাই যে আপনারা দল ঘোষণা দিবেন এবং যারা নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করবেন, তারা কিন্তু অবশ্যই বাংলাদেশে একটা রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়ার জন্য যেসব ক্যাটাগরি আছে, অর্থাৎ একটা রাজনৈতিক দল নিবন্ধন দিতে হলে সেই ক্ষেত্রে অবশ্যই একটা তার গঠনতন্ত্র, একটা কার্যালয়, একটা কেন্দ্রীয় কমিটি, এই তিনটা শর্তের সাপেক্ষে কিন্তু একটা রাজনৈতিক দল ঘোষণা মানে নিবন্ধন দেওয়া উচিত। কিন্তু বিগত দিনে যেই মানে নির্বাচন কমিশন ছিলেন, তারা কিন্তু যাতে কেউ নতুন রাজনৈতিক দল না করতে পারে সেই ধরনের পদ্ধতি তারা তৈরি করে আছে, যাতে বাংলাদেশে কেউ নতুন কোনো দল না আসতে পারে এবং মুষ্টিমেয় কয়েকটা রাজনৈতিক দল যাতে এই বাংলাদেশটাকে শোষণ করে খেতে পারে, সেই ধরনের ব্যবস্থা কায়েম করেছেন এই বিগত দিন নির্বাচন কমিশন। আজকে দেখলাম যে সেই নির্বাচন কমিশন কিন্তু নিজের থেকেই পদত্যাগ করছে। আমি অবশ্যই এতে খুশি। এই ধরনের নির্বাচন কমিশন যাতে বাংলাদেশে না আসে, এটা আমার দাবি থাকবে। এবং আমি মনে করি প্রধান উপদেষ্টার কাছে আমার দাবি থাকবে, বাংলাদেশে যাতে অদূর ভবিষ্যতে এই ধরনের একতরফা যাতে একটা গোষ্ঠীকে বা একটা রাজনীতি বা দুই তিনটা রাজনৈতিক দলকে সারা জীবন বসানোর জন্য যেই সব নির্বাচন কমিশন থাকবে, এদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে। এই দাবিটা আমি জানাচ্ছি এবং সকলের দরকার আবার দাবি বলছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা আপনারা অবশ্যই যত দ্রুত সম্ভব একটা রাজনৈতিক দল ঘোষণা দেন। সেটার জন্য মানুষ কিন্তু চেয়ে আছে, আপনারা কেন ঘোষণা দিচ্ছেন না? মানুষ কিন্তু এখন তৃতীয় একটা কিছু দেখতে চাচ্ছে। আপনারা তৃতীয় একটা কিছু দেখার জন্য রাজনৈতিক দল ঘোষণা করতে হবে এবং সেই ব্যবস্থা করেন।